আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি, আলিম ও সমমান পরীক্ষার্থীদের জন্য একটি জরুরি নোটিশ ঘোষণা করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। নোটিশটি মূলত পরীক্ষার syllabus সম্পর্কিত। নোটিশে বিষয় উল্লেখ আছে, বিষয় দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি, আলিম ও সমমান পরীক্ষার পূর্ণাঙ্গ পাঠ্যপুস্তক প্রণয়ন প্রসঙ্গে। উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের শ্রেণী কার্যক্রম দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকে শুরু হয়েছে। এ সকল শিক্ষার্থীর দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য এইচএসসি, আলিম ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে। দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি, আলিম ও সমমান পরীক্ষার জন্য জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক নির্ধারিত পূর্ণাঙ্গ পাঠ্যক্রমে সকল বিষয়ের পাঠদান ও মূল্যায়ন সম্পন্ন করা হবে। সকল শিক্ষার্থী ও সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানকে যথাযথভাবে অবহিতকরণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। প্রফেসর কবির চৌধুরী, চেয়ারম্যান, অতিরিক্ত দায়িত্ব, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এই নোটিশটিতে মূলত বলা হয়েছে এইচএসসি দুই হাজার ছাব্বিশের syllabus সম্পর্কে। তো উপর্যুক্ত নোটিশে এটিও প্রতীয়মান হয় যে দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি, আলিম ও সমমানের সকল পরীক্ষার্থীদের পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা দিতে হবে। সুতরাং নো মোর শর্ট syllabus, দুই হাজার ছাব্বিশ থেকে পরীক্ষা দিতে হবে পূর্ণাঙ্গ সিলেবাসে। মূল নোটিশের লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও এটুকুই, ধন্যবাদ সবাইকে। এইচএসসি দুই হাজার ছাব্বিশ সম্পর্কিত সকল নোটিশ, সাজেশন এবং syllabus সম্পর্কিত অন্যান্য টিউটোরিয়াল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।